Hello friends, good morning. কেমন আছো তোমরা? আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো এই যে দেখতেই পাচ্ছ এখন মোচা ছাড়াচ্ছি, মোচা রান্না হবে। আর হচ্ছে তোজোর পাপা গিয়েছিল বাজারে, একটু বাটা মাছ নিয়ে আসলো। বাটা মাছ খাইনি কতদিন হয়ে গেল, ওখানে তো পাওয়া যায় না, সেই জন্য হচ্ছে মাছগুলো দেখি কেটে রাখবো। আগে মোচাটা ছাড়িয়ে রাখি। আর রাখি স্কুলে গিয়েছে, আর তোজো এই যে ছেলে পিলে সব ওদিকে খেলা করছে, মৌনি টৌনি। আর তোজোর শরীরটা এখন ঠিকই আছে, কালকে তো যা পায়খানা বমি করছিল ভয় লেগে গিয়েছিল, সেই জন্য কালকে আর কিচ্ছু দিয়েছিলাম না, ডাল আর শাক দিয়েই খেয়েছিল। রাত্রে ওই ডাল দিয়ে শুধু দিয়েছিলাম, যে আগে শরীরটা ঠিক হোক তারপর তুই খেতে পারবি এটা ওটা। তো সেই কারণে হচ্ছে ঠিকই আছে। আজকে তাও সকালে দুধ দিলাম না, কারণ পেট খারাপ করলে একটু দুধ খেলে তো আরো বেশি পেট খারাপ করে, তার জন্য আজকে সকালে দিলাম না, বিকেল থেকে ওকে দুধ দেবো। সকালে ওই ওরিও বিস্কুট খেলো, আর ওই কাকিমাদের ভাত হয়ে গিয়েছে, ভাত দিয়ে দেবো। আর আমাদের জন্য তোজোর পাপাকে বললাম পরে পরোটা নিয়ে এসো, সেই দোকানের পরোটা তো খাওয়া হয়নি, তো ওই পরোটা খাওয়া হবে, আমাদের সবার জন্য নিয়ে আসবে পরে। এখন বেশি বাজে তো না, এখন কটা বাজে গো? সাড়ে আটটার মতো বাজে। তো সাড়ে আটটার মতো বাজে, তো আমি মোচাটা ছাড়িয়ে রাখি, রাখি এসে কাটবে বললো, আমি ছাড়িয়ে রাখবো। বিশাল ছোটো ছোটো করে কাটতে পারে, আমি অত ছোটো করে কাটতে পারি না। ও শাক মোচা টোচা বিশাল সরু সরু করে কাটতে পারে, আমার ঠাকুমা ওরম চিকন চিকন করে কাটতে পারে। তো চলো মোচাটা ছাড়িয়ে নিই, তারপরে মাছগুলো কেটে রাখবো, দিয়ে ও এসে তারপরে ঘর দূর সব ঝেঁটানো টেটানো হয়ে গেছে, বিছানা বিছানা গোছানো হয়ে গিয়েছে। হচ্ছে তোমার ঘর দূর পরে মুছবো, কারণ ছেলে পিলে খুব নোংরা করে, তো আগে মোচা টোচা ছাড়িয়ে মাছ টাছ কেটে তারপরে ঘর দূর মুছবো, তাহলে একটু পরিষ্কার থাকবে, না ওরা উঠে সব নোংরা ফোংরা করে হ্যাক করবে। ওদের একটু দেখে দাও। তো চলো তাহলে সাথে থাকো আর পুরো ব্লগটা চেক করতে থাকো, আশা করছি তোমাদের খুব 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 ভালো লাগবে।
আগে একটা ভাত কাকে
ওই যে বাবা বসে রয়েছে, আর এই যে তো অল্প কটা ভাত দিয়েছি, ওই সোনা ভাত করলো, আলু সিদ্ধ ডিম সিদ্ধ দিয়ে আর ডাল সিদ্ধ দিয়ে মেখে দিলাম, বললাম খা, আমি মাছ কটা কেটে নিই। চলো এই যে ওখানে ভিডিও আপলোড করতে বসেছে, নেটওয়ার্কই নেই, সে হয় না কি আপলোড মাপলোড, একেবারে কোনো নেটওয়ার্ক নেই। আমাদের ওখানে ওয়াইফাই কোনো অসুবিধা হয় না, এখানে কোনো সিমেরই ঠিকঠাক হয়। এমনি এদের যে সোনা টোনা সবার রয়েছে জিও সিমে নেটওয়ার্ক, আর আমারটাই তো ফোনেরও নেট খুলছে না, ফোনেরও নেটওয়ার্ক নেই, কিছুই হচ্ছে না। আর এখানে এই যে মাছগুলো এখানে রাখলাম, চলো মাছ কটা কেটে নিই। এই যে বাটা মাছ দেখলাম একবার ওর ভাতটা মেখে দিই, কারণ সকালবেলা দুধ দিইনি তো আজকে।
এক কিলো মাছ আছে, হয়ে যাবে না?
হ্যাঁ হ্যাঁ চলো কেটে নিই আমি, এখানে বসে অনেকটা টাইম লাগবে। দেখলাম ওর আগে ভাতটা আগে মেখে দিই, কারণ সকালে শুধু কটা বিস্কুট খেয়েছে আর কিছু খায়নি। কতক্ষণ নিল গো বাটা মাছ? দুশো টাকা। মাছের দাম এখানে আর ওখানে একই নাকি? হুম, ওখানে তো পাওয়া যায় না। এই যে এখানে মাছগুলো কেটে নিচ্ছি, মাছগুলো কাটতে টাইম লাগবে, ছাই আছে তো, ছাই দিয়ে তাও তাড়াতাড়ি হয়ে যাবে। উঁচু নিচু করে একটু করো, এক জায়গায় দাঁড় করে রেখে দিবা তুমি।
বাটা মাছের সাইজগুলো বেশ ভালো আছে।
মাছগুলো ভালো, কি তাজা।
বুঝছো?
হুম, এখানে বটিতে না তাড়াতাড়ি হবে। আর ছাই রয়েছে যে তোমার,
বটিতে তো ওখানেও কাটি, কিন্তু ছাই থাকে না, ছাই ছাই আছে।
ছাই রয়েছে না, না তো এইগুলো করতে গিয়ে অসুবিধা হয়ে যেত।
তো মাছগুলো ওখানে কেটে রেখে আসলাম, আর হচ্ছে ধোবো একটু পরে, কেন কি খিদে পেয়ে গিয়েছে, দিয়ে খেয়ে নিই আগে, দিয়ে তারপরে হচ্ছে তা পাওয়া যাচ্ছে না কেন তোমার ল্যাপটপেই তাহলে ইয়ে হচ্ছে।
ছবি কিছুতেই পাওয়া যাচ্ছে।
এই যে হচ্ছে বাজারের পরোটা আর তরকারি, আলুর তরকারি মনে হচ্ছে। হ্যাঁ চলো খেয়ে নিই, খিদেও পেয়েছে খুব। তো কাজ ফাজ সব হলো, ঘরদোরগুলো সব মুছে নিলাম। ওই মাছ ফাছ কাটতে, মোচা কাটতে অনেকটা টাইম লেগে গেছিলো, অনেকগুলো মাছ তো সেই জন্য। আর এই যে তোর আমার পাশে একটুখানি বলছি একটুখানি সারা দুপুর, মানে এখন বাজে কটা, সাড়ে এগারোটা বাজে, গরমও লাগছে, সেই গরম, ফ্যান চলছে দেখছো, ফুল স্পিডে ফ্যান চলছে, বিশাল গরম ওখানে। ওখানে ঠান্ডায় কম হচ্ছে না, এখানে এসে জন্মের গরম দেখছো, ঘেমে যাচ্ছি। মুখ চোখ ভালো করে ধুয়ে আসলাম, আমি একটুখানি বসে নি, ঘাড়ে ব্যথা করছে খুব। দিয়ে তারপর ওকে স্নান ধান করাবো, মার সাথে ফোনে কথাও বলা হচ্ছে না, ফোনে নেটওয়ার্ক নেই, ছাতা ফোনে নেটওয়ার্কই নেই। তো পাপার একটা সিম ছিল জিও সিম, এয়ারটেলে তো নেটওয়ার্কই নেই। আগে জিও সিম ছিল, জিওটা পোর্ট করে এয়ারটেল করেছিলাম, কারণ ওখানে ওই আমাদের ওখানে আর কি গুরগাঁওতে নেটওয়ার্ক থাকতো না, সেই কারণে ওই জিওটা বাদ দিয়ে এয়ারটেল করেছিলাম, এয়ারটেলে হেভি নেটওয়ার্ক থাকে। দিয়ে এখানে এসেছি এয়ারটেলে নেটওয়ার্কই নেই, দিয়ে সেই ওর একটা সিম ছিল জিওর এক্সট্রা, ওটা আমাকে দিয়েছিল, আমার ফোনের প্রবলেম না কি কি জানি, ওরটাই নেট ফেট খুলছে, আমারটাই খুলছেই না, কিছুই হচ্ছে না। তো যাই হোক, তোদের বললাম একটুখানি বস বাবা, দেখো বাইরের ওই রোদের ছাটা আসছে, যেন কেমন একটা আসছে। বলছি থাক, আর ওদের খালি গায়ে বসে আছে, ওরা দেখাচ্ছি না। তো একটুখানি বসে নেই, খেলা করছিল উনি রাজ, ওই একটা গাড়ি নিয়ে তিনজনে মিলে মারামারি করছে। দিয়ে মিন্টু আবার সেই ভৌমিকে এনে দিয়েছে, ওর দেখে ওরও নিতে হবে, দিয়ে আবার ওকে নিয়ে এসে দিল ওই রিমোট কন্ট্রোল কার। দিয়ে ওই রাজেরটা এখন আবার খারাপ হয়ে গেছে, ও আবার কাঁদছে। এই ছেলে পিলে সব এক জায়গায় থাকলে যা হয়। তাই দেখো ঘেমে টেমে ওই যে খুশিটা একেবারে বাড়ছে না, ওই জন্য একটুখানি এক জায়গায় বসেছে, গাড়ি রেখেছে এক জায়গায়, বলছে একটুখানি বস, রোদে গরম সারা ইয়েতে সাড়ে এগারোটা বাজে, বলেছে কি রোদ আর কি গরম, রোদে গরমে ঘুরিস নি বাবা, শরীরটা একটু ঠিক হয়েছে, আর খারাপ করিস না। তো হচ্ছে সকালবেলা ওই ওই জন্য আজকে ওই ডিম সিদ্ধ, আলু সিদ্ধ, ডাল সিদ্ধ দিয়ে খাইয়ে দিয়েছে। আর দুপুরবেলা ওই মাছ ফাছ রান্না হচ্ছে, চিংড়ি মাছ আবার বলছিল রাখি করবে, আমরা না আর করতে হবে না, একদিন অত মাছ করে কি হবে, রান্নাও করবে চারদিকে আলাদা আলাদা। ওই বড় চিংড়িগুলো আমি ডিপ ফ্রিজে ডিপ ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি, কালকে চিংড়ি মাছ আছে, চিংড়ি মাছ খাবি, বড় চিংড়ি।
কালকে আমি ডিমের ঝোল খাবো। চিংড়ি, চিংড়ির পরে ডিমের ঝোল,
হুম, ওরে বাবা, তারপরে
ডিমের ঝোলের পর বিরিয়ানি, বিরিয়ানির পর সোয়াবিন,
তারপরে ওরে অর্ডার, তোর দেখাই যাচ্ছে না, কালো লাগছে, এদিক সরে আয়,
সোয়াবিন পর সোয়াবিনের পর
এদিক সরে আয়। হুম, তারপরে
সোয়াবিনের পর কি
আর মনে নেই, ভুলে গিয়েছে। তো একটুখানি আমি হাওয়া খেয়ে নিই আর একটুখানি শুয়ে নিই, ঘাটটা একটুখানি।
সোয়াবিনের পর মাংস, চিকেন।
বাবা হজম শক্তি নেই, মাংস খাবে, ওই একদিন মাংস খেলে আর হয়ে যায়, দু পিস মাংস খেয়ে হজম করতে পারে না, বমি টমি করে এক করবে একেবারে। হ্যাঁ তারা তো একটুখানি হচ্ছে তোমার হাওয়া খেয়ে নিই, তারপরে ওকে পৌনে বারোটা বাজুক, দশ পনেরো মিনিট মার সাথে একটু কথা বলি। ফোনই করা হচ্ছে না, নেটওয়ার্ক নেটওয়ার্ক নেই তো, যে পাপার ফোন থেকে দেখি করি নাই তো। আমার এমনি জিও সিমে যেটা ওরটা দিল ওটাই নেটওয়ার্ক আছে, কিন্তু মানে ফোন হবে কিন্তু নেট ফেট কিচ্ছু খুলছে না, ফোনই দেখতে পাচ্ছি না। তোমরা সব কমেন্ট ফমেন্ট করছে সেসবও কিছু দেখতে পাচ্ছি না, কিছুই খুলছে না। সে ভিডিও আপলোড কত ইয়ে করে পিন্টু সেই five G phone, five G network আছে ভালো, আমাদের তো ফাইভ জি ফোন না ফোর জি ফোন, দিয়ে ওই ফাইভ জি ওর ওর ফোন নিয়ে সে আনলিমিটেড নেট ওই নিয়ে ভিডিও কালকে আপলোড করে রেখেছে। থাম্বনেলটা পর্যন্ত আমাদের এই নেটে হচ্ছে থাম্বনেল পর্যন্ত বানাতে পারছি না। তাহলে বলো আমি থাক ছাতা দিতে হবে না, রাগ ধরে যাচ্ছিল। দিয়ে সেই এগারোটা পৌনে এগারোটার সময় মনে হয় দিলে গিয়েছে, ভিডিও দিয়েছে তো ঠিক করে টাইমে। তো চলো একটুখানি হচ্ছে রেস্ট করে নিই, তারপর তোজোকে স্নান ধান করাবো। ঘর দূর ঘর দিয়ে বারান্দা দিয়ে সব ভালো করে মুছে টুছে পরিষ্কার করে নিয়েছি, হয়ে গেছে কাজ ফাজ সব। রাতে দিকে রান্না করছে না, স্নান করবে না গরমে নাকি স্নান করবে।
আমি স্নান করবো না আজকে।
আর ওই যে তোজো চলে এসছে, আবার গাড়ি চালাচ্ছে। মামা একটু গাড়ি চালিয়ে অনেকক্ষণ ঘরে বসেছিল, গাড়িটা পেয়ে একেবারে খুশিতে একেবারে আত্মহারা, অনেকক্ষণ ধরে বসেছিল। আমি বলছি ঠিক আছে একটু বসে থাকে, রোদের মধ্যে আর বেরোস নি, একেবারে কালো ঝুল হয়ে যাবি রোদে রোদে ঘুরে ঘুরে। বাইরে রোদের ছাটা আসছে, কিরকম আবঝা আসছে ভিডিও। এই দেখো এই গাড়িটা, দাঁড়া একটু দেখিয়ে দিই ভালো করে। হম যে এই গাড়িটা নিয়ে এসে দিয়েছে। তাহলে কি বার্থডের সময় কিন্তু একটা গিফট কম নিবা, একটা হয়ে গেল কিন্তু, ঠিক আছে? আর দুটো নিবা, ঠিক আছে? তখন আবার বলবো না যে তিনটে গিফট লাগবে, বুঝতে পেরেছো?
আমি কি নেবো? পিয়ানো।
তো এই যে দেখো মিন্টু কাকা এনে দিয়েছে রেড কালারের গাড়ি, গাড়িটা বেশ সুন্দর, জিপ গাড়ি, রিমোট কন্ট্রোল। না চালাও, অনেকক্ষণ ঘরে বসেছিল, ঠিক আছে একটু চালিয়ে নে, তারপর আমি দেখি একটু জল গরম বসাই।
আজকে রেস হবে বিকালে এই গাড়ির কুকুরগুলোর সাথে।
কিসের সাথে? আর এই যে রাজের গাড়ি, কই গাড়ি কই, ওর গাড়ি ইয়ে হয়ে গেছে, রাগ দেখিয়ে গাড়ি টান মেরে ফেল দিয়েছে। সব চিলে পিলে গুলো রাগ এত বেশি না। কোথায় সে গাড়ি কই?
কুকুরগুলো গাড়ি।
আর পুকুলুর গাড়ি চলছে? ওর গাড়ি চলছে? তোরটা চলছে না তাহলে? ওই যে দুজনেরই স্নান ধান হয়ে গিয়েছে। ওই জামাটা খুব সুন্দর, দেখি দেখি মৌনি জামাটা দেখি।
আমি এটা নিতে চাই,
বাবা ওই দেখো জামাটা খুব সুন্দর শোনা।
এটাও আমি নিতে চাই।
কি ওটা, কি রে মানে কি ওটা?
Jelly Jelly jelly.
lozenges. তো যা দেখবে তাই ও নিতে চায়। খেলা করো ওখানে, রোদের মধ্যে আর ঘুরো না, দুজনেরই স্নান ধান হয়ে গিয়েছে। দে বনুর বাবাই তো এনে দিল কিনে, দা দে একটু বনুকে। তোমারটা চলছে শোনা?
ওটা তো চলছে, same to same colour.
Same to same colour না, গাড়ি এক কালার আলাদা, ওরটা সবুজ তোরটা লাল, আর ওই যে রাজদাদারটা হলুদ।
লাল গাড়িটাই তো আমার বেশি স্পিড চলে।
হম ডাইলো। খেলা করো এখানে, খেলা করো না নিচে যাবা।
তোটা কোম্পানির মধ্যে।
আচ্ছা।
তো স্নান ধান কমপ্লিট, তোজোকে স্নান করে দিয়েছি অনেকক্ষণ আগেই, দিয়ে তারপরে আমি স্নান করলাম। এখন কটা বাজে, মনে হয় পৌনে একটা মতো বাজে। তো চলো দেখি বাইরে গিয়ে বসি, চুলটা যে একটু ছাড়বো, চুলটা ছাড়ার উপায় নেই, এত গরম, চুল ভিজালাম, গরম বিশাল, এমনি গরম, কিন্তু জলে যখন স্নান করছি না জলটা একটু বেশি ঠান্ডা লাগছে। কলের জলে করছি তো ওখানে ধরো ঠান্ডা জলে করি না, যেহেতু গরম একটু গরম জল করেই করি, তো আর ট্যাঙ্কির জল ধরো ঠান্ডাই হয়, কিন্তু এখানে গরম বিশাল গরম লাগছে, কিন্তু কলের জল তাও যেন গায়ে যেই দিচ্ছি সেই ছ্যাঁত ছ্যাঁত করছে। আর তোজোকে তো গরম জল করিয়ে তারপরে গরম জলের সাথে ঠান্ডা জল নর্মাল করে তারপরে করালাম। তো দেখো স্নান করার সাথে সাথেই ঘেমে যাচ্ছি, গরমও লাগছে। তো চলো একটু বাইরে বসি, হাতে যখন খেলা করছে বাইরে গাড়ি নিয়ে খেলা করছে, আমি গাড়ি নিয়ে খেলা কর, রোদে গরমে নামিস নে বাবা নিচে, প্রচন্ড রোদ গরম সেই রকম। আরে এখানের এই যে গরম সবে ধরো শুরু হয়নি, প্যাচ পেচে গরম, আর ওখানে কি ঘামটা হয় না, শরীরে ঘাম হয়ে গেলে অবশ্য ভালো, কিন্তু এই ঘাম বেশি হলে যেন বেশি অসহ্য লাগে একেবারে। ওখানেও এখন ঘাম হয়, আগে তো হতোই না, দিল্লিতে তো আগে তো দেখতাম যখন ছিলাম ঘামই হতো না, এত বিভৎস গরম, ওখানে তো বেশি গরম, এখানে আর কি গরম পড়ে, এখানে তো হাওয়া ফাওয়া চলে, আর ওখানে দুপুরবেলা দিনের বেলা বেরোলে সেই লু চলে, রাত আটটার সময় বেরোবো তাও সেই গরম হাওয়া, কিন্তু এখানে সেইটা নেই, গাছপালা আছে, অসুবিধা হয় না সেরকম একটা, কিন্তু গরমে গরমও পড়ে, এখানেও গরম যে কম পড়ে তা না, ভালোই গরম পড়ে। এবার রেখে দে, অত চালাচ্ছিস ব্যাটারি একদিনে চলে যাবে, ঘেমে গেছিস, আয় একটু ফ্যানের তলায় বস, একটু ফ্যানের হাওয়া খেয়ে নিয়ে আবার ইয়ে কর।
বাস চালানো।
তো চলো দেখি একটুখানি আমি এখানটায় বসি, চুলটা একটু শুকাক, বাইরে বারান্দায় একটুখানি বসে, আর রাখির ওদিকে রান্না বান্না মনে হয় করছে, হয়েও গেছে মনে হয়, চলো দেখি। তো এই যে আজকে রান্না বান্না হয়েছে চিংড়ি মাছ দিয়ে মোচার তরকারি, এখানে আছে মৌরলা মাছ ভাজা, আর এখানে ওকে বারণ করলাম, বললাম চিংড়ি মাছ করতে হবে না, রেখে দেওয়া হয়েছে তোদের জন্য রান্না করেছে চিংড়ি মাছ দিয়ে বাটা মাছ দিয়ে একটু ঝাল ঝাল মতো আর কি। চলো দেখি তোজোর ভাতটা দিয়ে দিই, মৌনি দেখি খাই কিনা, ওদের দুজনের আগে দিয়ে দিই, আমরা পরে। তো এই যে তোজোর ভাতটা নিয়ে আসলাম, মৌনিকে বললাম চ খাবি আমার সাথে, ও খাবে না, ওর মার কাছে খাবে। ছেলে পিলে সব জানো না, মা ছাড়া সব চেনে না কিছু। তো এই যে চিংড়ি মাছ দিয়ে, হুম ভালো লাগছে, খাও। তো খেয়ে নিই, খেয়ে দিয়ে নিয়ে একটু ঘুমাবে, তারপর বিকালে একটু বাজারে যাব। ভালো হয়েছে? খাও, নাও চামচ দিয়ে তোলো।
আমার দেখো আমি কি খেতে নিয়ে বসেছি,
ঠিক আছে নাও, ঘরে নিয়ে চলে আসলাম, কারণ ওখানে ওই ফ্যান নেই তো, গরম লাগছে ওর, সেই জন্য বললাম ঘরে চ, ঘরে গিয়ে খাস। মৌনি ডাকলাম কত করে, চ আমি খাই দিচ্ছি খাই দিচ্ছি, ও আসলোই না, কিছুতেই আসলো না, মার কাছে খাবে।
মা ছাড়া আর কিছু চেনে না।
তুমিও তো মা ছাড়া চেনো না, ছেলে পিলে তো তাই, তা বুনু ওরম হবে না, বুনু তো তোমার থেকে ছোট।
হুম।
খাও, ভালো লাগছে? আস্তে খা, আস্তে খা, তোর খাবার কেউ খাবে না, আস্তে খা। খায় মাছ বেচে দিচ্ছি, চিংড়ি মাছ, চিংড়ি মাছ বারণ করলাম তো কাকিমণি আবার করেছে। চিংড়ি মাছগুলো কেটেই দিয়েছিল ইয়ের থেকে, বাজার থেকে দেখলাম, ধুয়ে আমি ডিপ ফ্রিজে ঢুকিয়ে রেখেছিলাম।
চিবাবি এইগুলো, একটু চিবালে একটু মজা পাবি। কি খাবে, এই কি থাকে এতে? নে ভাত তোল, ভাত তোল, মাছ পরে খা, ভাত তোল খা। আর ভূমি তো এখন মামার বাড়ি থাকে, ভূমি আসবে খুনি একদিন। একটা কিছু নিয়েও আসলাম না, এসব এখানেই রাখছি। যা ছোট কাকিমণির ওখান থেকে একটা বাটি নিয়ে যা। এগুলো ফেলতে লাগবে, ভাতের মধ্যেই রাখ। হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং। তো দুপুরবেলা খাওয়া দাওয়া করে তোজো খেয়ে নিয়েছিল, দিয়ে তারপরে আমরা সব খাওয়া দাওয়া করে দিয়ে ঘুমিয়েছিলাম একটুখানি, এক ঘন্টা মতো ঘুমিয়েছিলাম। দিয়ে ঘুম থেকে উঠে দিয়ে তারপরে হচ্ছে রেডি হয়ে নিলাম, একটু বাজারে যাবো, টুকটাক জিনিস নেওয়ার আছে। আর ওই ফুল হাতা কুর্তি, তারপরে ওইসব কাপ্তান ওইসব পরে গরমও লাগছে সেই লেভেলে, কারণ আমি হাতা কাটা নাইটি ফাইটি কিচ্ছু নিয়ে আসিনি, আর নেইও, মানে সব রং জ্বলে গিয়েছে, সেই জুনির বিয়ের সময় কিনেছিলাম, তো সেই কারণে ওইসব আর নিয়ে আসিনি। তো একটু বাজারে যাচ্ছি, দেখি দু তিনটে নাইটি আপাতত এখন কিনি, তারপর আবার পরে কিনবো। দেয় ছেলেটা না, এই এই তোর শরীরে অত রাগ কেন রে? ওই দেখো জুতো পরতে গিয়ে জুতো হচ্ছে না, অত চেঁচানো ওর। এমনি কি ওই চেহারা ওর, ওই শরীরে অত তেজ থাকলে তাদের চেহারা কেমন হবে? সব কিছু তো রাগ জেদ বেশি ওর, জুতো পরতে পারছে না তাতেও চেঁচাবে। তো যাই হোক চলো, আর হচ্ছে রেডি হয়ে নিয়েছে, টুকটাক জিনিস নেওয়ার আছে, ওই হচ্ছে দেখি বাজারে যাই কি কি নিই না নিই। তোদের বাবা দুটো দুটো তিনটে জামা বানাতে দেবে বললো, বানানো জামা অফিসে পরে যাওয়ার জন্য, একটা প্যান্ট বানাতে দেবে, তারপর আমার শ্বশুরমশাইয়ের জন্য লুঙ্গি, তারপরে হচ্ছে তোমার স্যান্ডো গেঞ্জি, আন্ডার ওয়্যার, ওইসব টুকটাক জিনিস ওগুলো নিয়ে আসবো। আর এখানে এখানটায় আর এই দেখো আমার তোজো সোনা সব রেডি করে দিয়েছি, যেহেতু স্কুটিতে যাবে তো একটু ঠান্ডা ঠান্ডা লাগবে, ওই কারণে এটা পরালাম, আর তাছাড়া আমি এটা পরে নিয়েছি।
না।
তো চলো তাহলে বাজারে যাই, টুকটাক নিয়ে। রাত হয়ে গেল, ভাবলাম একটু দিনের বেলা যাবো, ভিডিও ফিডিও রাত্রিবেলা গেলে ঠিকঠাক করাও যায় না, তো ঘুমিয়ে পড়েছিলাম। দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটু না ঘুমালে কেমন যেন লাগে, সেই কারণে। আর ওই দেখো রাজ চালাচ্ছে, বলছে পড়ে যা পড়ে যা পড়ে যা, এত দুষ্টু না। তো চলো যাই। হুম বলো কি বলতে চাও
তুমি বলো।
তুমি, বলো বলো।
না।
ওই যে রাজ দাদা ভাই গাড়িটা একটু চালাচ্ছে তাই ওরকম করছে। চলো বলো আমরা একটু বাজার, বলো এদিকে বলো, বলো আমরা বাজারে যাচ্ছি। তো চলো পাপা আবার ডাকছে, চলো। তো বেরিয়ে পড়েছি বাজারে, সন্ধ্যা হয়ে গেছে, অন্ধকার অন্ধকার হয়ে গেছে। এই যে তোর সামনে বসেছে, মাস্ক পরে বসেছে, ঠান্ডা সেরকম নেই, অসুবিধা নেই। রাস্তাগুলো ভালো করে দিয়েছে বলো, এখন সব দিকের রাস্তা সুন্দর এখন।
বন্ধ কর একটা গাড়িটা।
তোজো সোনার সামনে বসেছে, বাবা।
ও জিন্সের প্যান্টের চেন ফিরে ঠিক করো। আবার দুটো জামা বানাতে হবে। কদিনের মধ্যে দিব?
এই যে এই দোকান থেকে বানাবো জামা প্যান্ট।
এক কালার নিবো বলছো নাকি?
দেখো এইটা, এইটা ভালো লাগবে, এইটা এটা ভালো লাগবে, হাতের এটা ভালো লাগবে, স্ট্রাইপ গুলো বেশি ভালো লাগছে।
দুটো বানাই খালি, বেশি বানাই। এইটা নেই
এই রকমের মধ্যে অন্য কালার নেই?
ব্লু
ব্লু না, ব্লু পরে পরে আর ব্লু ভালো লাগে না।
এরকম ব্লু চলবে
ওই রকম কালারেরই সব জামা সোয়েটার সব ওই কালারেরই নেওয়া হয়, আর ভালো লাগে না ওই কালারটাই যেন আর ভালো লাগে না।
একটা প্রিন্ট নাও, একটা
কটন কটনের ওই তলার দিকটা তো কত সুন্দর কাপড়।
এটা তো নিশ্চয়ই।
আর ওইটা কটনের প্রত্যেকটা।
এইটা ভালো লাগছে।
হ্যাঁ আচ্ছা,
মাস্কটা খোল, এখন গরমের মধ্যে মাস্ক পরে আছিস কেন? যখন ইয়েতে যাবে তখন পরে।
প্যান্ট একটাই বানাই,
এই যে এই দুটো নিল, একটা সাদা প্রিন্টে, গরমে সাদাটা পরলে গরম কম লাগবে একটু, এই একটা নিয়েছি।
প্যান্ট একটা দেবো ভিতরে।
স্ট্রাইপটা পেলো না, ওই জন্য এই নিল। নিয়ে নাও, এই নাও, বানাতে দিয়ে যাচ্ছে।
এইরকম আছে না একটা প্রিন্ট?
হ্যাঁ এরকম আছে তো তোমার, এরকম আছে, এরকম নিও না।
না এরকম আছে না, না এরকম
না ওই যে আগের বার বানালে না, ওই ব্লেজারের সাথে পরেছিলে,
প্রিন্টগুলো বানিয়ে ভালো। ওকে,
এক সপ্তাহের মধ্যে তো হয়ে যাবে না?
হুম, ভালো এই তিনটে বানাও দেখি, নেওয়ার থেকে বানাই।
চলো অনন্ত ওই যাই দেখে আসি। এই দোকানটাই তো রয়েছিল মনে হচ্ছিল, এই দোকান থেকে নেইনি কোনোদিন অবশ্য, সুনিতা নাকি। চলে এসছি বাজারে, নাইটি দেখে আসি অনন্ত বস্ত্রালয় থেকে আগে দেখি, এখান থেকেই তো নেওয়া হয় ভালো। এই দোকানে জিনিসগুলো ভালো হয়, রং ডিসকালার হয় না তাড়াতাড়ি। তো এখানে এই যে নাইটি দেখছিলাম, একটা নিয়েছি নাইটি,
দুটো দাদা। হুম, দুটো। ছত্রিশ আমার চলে আসবে না? এগুলো কত করে এগুলো?
অত বেশি ভালো লাগছিল না, ওই একটা পছন্দ হলো, কোনো রকম একটা নিয়েছে, অন্য দোকান আবার দেখছি।
হ্যাঁ,
এই এত জোরে এরকম কাট স্লিপের দুটো নিচ্ছি, এদিকে তাকা, এদিকে আয়। এই যে পরিয়ে দেখে নিলাম, ভালোই লাগছে, ঠিক আছে, পুরো ফিট আছে।
কত করে এগুলো? দুটো সত্তর, দুশো সত্তর টাকারই হবে।
দেখি এটা দেখি, তাকা, এদিকে তাকাবি তো, এই তো ঠিক আছে।
ঠিক আছে,
তার একটা নিয়ে নিচ্ছি, দুটো নিয়ে নিলেই হয়ে যাবে।
অন্য কালার নেই আর? আর একটা নিলাম।
তো চলো এটা নিচ্ছি, আর একটা দেখি অন্য কালার দেখা। এই যেখানে একটা গোলাপি দেখাচ্ছে, হলুদ দেখাচ্ছে, এগুলো ভালো লাগছে না, অন্য একটা দেখে অন্য নিয়ে নেবো। তো এই যে এই জিনিসগুলো নেওয়া হয়েছে সব, নিচটা পুরো শাড়ি, আর উপরটাতে নাইটি ফাইটি জামা টামা সব পাওয়া যায়, শাড়ি লুঙ্গি সুতির শাড়ি টাড়ি সব এগুলো নিয়ে নিয়েছি।
আপনার আঠারোশো আশি টাকা।
এখান থেকে নিই আমরা শাড়ি টাড়ি কিনে দিই। এই যে এই দুটো নাইটি নিলাম, এটার কালারটা খুব সুন্দর, এটাও একটু আনকমন আছে, খয়েরি কালার। এই যে একটা দেখছিলাম গোলাপি, কিন্তু এই গোলাপি আমি পরেছি অনেক, ওই জন্য গোলাপিটা নিলাম না, একটা খয়েরি নিয়েছি। আর সব হাতা কাটাই নিলাম, কারণ গরম প্রচন্ড। আচ্ছা এটা অন্য দোকানে এসেছি, তো অন্য দোকানে নিয়েছে।
চলো পেমেন্ট বাকি হয়ে গেছে না পেমেন্ট?
তো চলো
হ্যাঁ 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 পেয়েছি পেয়েছি।
বাড়ি গিয়ে দেখাবো কিন্তু তোমাদেরকে। তো এই যে হয়ে গেছে মোটামুটি যা কিনবো সব কেনাকাটা হয়ে গেছে।
মাম্মা, এটা একটু ক্লিক করতে দাও, এটা একটু সব ক্লিক করতে।
হ্যাঁ তো চলো এবার বাড়ি যাই, আর পরে আবার কি ক্লিক হচ্ছে বাবা,
এটা এটা।
কি বলছে গো?
আচ্ছা ঠিক আছে চলো।
আচ্ছা ওটা ক্যামেরা লাগানো, তাই দেখা যাচ্ছে। তো চলো, তো বাজার থেকে বাড়িতে চলে এসেছি। তো যে যে জিনিসগুলো কিনে এনেছি, তো চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই। হ্যাঁ তোদের জন্য একটাই নেওয়া হলো, আর অন্য দোকানে দেখলাম সেরকম পছন্দ হলো না, বাজারে তো আবার যাওয়া হবে হচ্ছে, তখন আবার নিয়ে নেবো ওখানে আর একটা, তাহলেই হয়ে যাবে। জামাটা বেশ ভালো, তাই কালারটা খুব সুন্দর।
কালারটা খুব সুন্দর।
এই যে প্যান্টও আছে এর সাথে, এই হাত কাটা জামা এই নিয়েছি, পরে ভাঁজ করবো।
হুম
আর এরকম আমার জন্য তিনটে নাইটি নিলাম, আপাতত তিনটে নিয়েছি, যাওয়ার আগে ওই দিল্লি যাওয়ার আগে তখন আবার নিয়ে নেবো, কারণ আমি তো এখান থেকে নিয়ে যাই, ওখান থেকে তো কিনি না কিচ্ছু, সুতির জিনিস ফিনিস ভালো পাওয়াও যায় না, দামও বেশি আর ভালোও না।
হুম হুম,
নাইটিটার কালারটা সুন্দর না?
সুন্দর, হ্যাঁ।
হুম, তিনশো টাকা নিল, তিনশো পাঁচ টাকা এই নাইটিটা।
তাই।
হ্যাঁ দাম বেশি নিল নাকি?
হুম,
কাপড়টা সুন্দর এমনি, কাপড়টা নরম। এই যে কচি গলা পাতা, কালারটা খুব সুন্দর, এরকম কালারের নাইটি আমি পরিনি, তো এই একটা নিয়েছি, পকেটও আছে, হাতাও আছে, ভিতরে লাগিয়ে নিলে লাগিয়ে নেওয়া যাবে হালকা।
হ্যাঁ, এই কালারটাও খুব সুন্দর লাগে,
আর এই একটা নিয়েছি খয়েরি কালারের, আনকমন কালার নিয়েছি যাতে যেগুলো না পরেছি, ভালো লাগছে না এটা?
দারুণ লাগে। হুম হুম হুম,
এটা নিল কত? এটা নিয়েছে দুশো পঁয়ষট্টি টাকা। এটার কাপড় আর এটার কাপড় একটু আলাদা আছে, ওই জন্য একটু দাম নিয়েছে বেশি।
আলাদা আছে, হ্যাঁ। এটা খুব কালারগুলো খুব সুন্দর, হ্যাঁ।
এই যে হুম, এটা দুশো পঁয়ষট্টি টাকা, এটাও হাত কাটা নিয়েছি, যা গরম প্রচন্ড।
হুম, হাত কাটাই পরলেই ভালো লাগে এখন, অত হাতা মাথা কেউ লাগায় না।
হ্যাঁ আর এই যে এই একটা নিয়েছি, এটা নিল চারশো টাকা, এটার আবার কোয়ালিটিটা একটু আলাদা। এটা অন্য দোকান থেকে, এটা আমি নিউ আনন্দ থেকে নিয়েছি একটা। কালারটা আমার অতটাও ভালো লাগছিল না, কিন্তু হলুদই হয়ে গেল, কি করা যাবে, থাক। একেবারে পাতলা, মানে মনে হচ্ছে সে কিছুই নেই, একদম কাপড়টা হালকা সফট একদম। এই যে এই তিনটে নিয়েছি।
হুম হুম, এটা ভালো লাগছে,
হ্যাঁ এটার হাতাটা এই যে শর্ট হাতা,
মানে এটার থেকে ওই দুটোই বেশি ভালো লাগছে, বেশি ভালো লাগছে।
বেশি ভালো লাগছে, কারণ এটার কালারটা একটু চোখ বুজা মতো লাগছে, তো এইগুলোর কাছে এটা একটু যেন ইয়ে হয়ে গেছে, ফর্সা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, এই দুটো, হ্যাঁ হ্যাঁ, দামটা বেশি নিয়েছে, ওটা বেশি নিয়েছে, ওই দুটো বেশি ভালো লাগছে।
হ্যাঁ আর এই যে দুটো গামছা নিয়েছি, গামছা খুলে কি দেখাবো, চারটে নিয়ে যাবো, আর এখন আপাতত দুটো নিলাম, আর পরে আর যাওয়ার আগে দুটো নিয়ে নেবো। এই যে এই দুটো গামছা নিয়েছি। আর এই যে আমার শ্বশুরমশাইয়ের জন্য দুটো লুঙ্গি একবারে সেলাই করে নিয়ে এসেছি, একটা লুঙ্গি একটা লুঙ্গি দোকান থেকে একবারে, এমনি বাড়িতে আসলে তো কিনে দেওয়া হয়।
ও ওখানে নিয়ে যাবে বলে, ওখানে নিয়ে যাবে বলে।
এই দুটো আন্ডারওয়্যার আর দুটো স্যান্ডো গেঞ্জি, এই হচ্ছে কেনাকাটি। তো চলো ভিডিওটা আর বেশি বড় করছি না, ভিডিওটা এখানে রাখছি। আশা করছি জিনিসগুলো তোমাদের ভালো লাগলো। নাইটিগুলো কেমন হয়েছে অবশ্যই বলো, আমার তো ভালোই লাগলো, হলুদটার থেকে ওই দুটোই বেশি ভালো লাগছে। তো আর বেশি বড় করছি না, ভিডিওটা এখানে রাখছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর অবশ্যই করে সাবস্ক্রাইব করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, take care, bye bye, good night.